নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. মুথুট মাইক্রোফিনের পক্ষ থেকে বন্যা ত্রাণ শিবির। কোতুলপুর মাগৌরি লজে মুথুট মাইক্রোফিনের পক্ষ থেকে বন্যা ত্রাণ শিবির অনুষ্ঠিত হলো। মুথুট মাইক্রোফিনের দায়িত্বে থাকা রিজিউল ম্যানেজার সুব্রত দাস জানান, আমাদের মোট 9টি জায়গায় ত্রাণ শিবির অনুষ্ঠান চলছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ছাড়াও পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের গুসকরা, নতুনহাট, হাওড়া জেলার আমতা, হুগলি জেলার arambagh ও দুই মেদিনীপুরে এই ত্রাণ শিবির চলছে। কোতুলপুরের এই ত্রাণ শিবির থেকে 150 জন সদস্যকে তুলে দেওয়া হলো কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য। আরও জানান, এই ত্রাণ শিবির ছাড়াও হেলথ ক্যাম্প ও শীত বস্ত্রদান আমরা করে থাকি মুথুট মাইক্রোফিনের পক্ষ থেকে। এই ত্রাণ শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন RM Subrata Das, AM Biswajit Pal, Biswajit Das, Bhubaneswar Ghosh, Krishna Majumdar সহ মুথুট মাইক্রোফিনের সদস্যরা। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG News.
আজকে আমাদের মুথুট মাইক্রোফিন্যান্সের পক্ষ থেকে টোটাল বন্যা ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হলো। টোটাল 9টা জায়গায় থেকে আজকে ত্রাণ সামগ্রী চলছে। শুধুমাত্র বাঁকুড়া জেলার আজকে প্রথম আমাদের কোতুলপুরে আজকে চালু হলো। টোটাল আজকে 150 জন মেম্বার, মিনিমাম 150 জন মেম্বারকে আমরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় জিনিস, সাবান, এই সমস্ত দেওয়া হলো। এগুলো পেয়ে টোটাল ক্লায়েন্টটা খুব খুশি। এবং টোটাল আমরা শুধুমাত্র এইটাই শেষ নয়, আরও কিছু কিছু আমাদের অ্যাক্টিভিটি প্রত্যেকটা বছরই থাকে, যেটা হচ্ছে যেমন হেলথ ক্যাম্প চালু থাকে আমাদের, কিংবা শীতবস্ত্র দান থাকে, এগুলো চলে আমাদের টোটাল কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসাবে। তো আজকে আমাদের এখানে চলছে, যেমন হুগলিতে আছে একটা ব্রাঞ্চ, arambagh এ চলছে, হাওড়াতে চলছে একটা আমতা, পূর্ব বর্ধমানে আছে গুসকরা, বর্ধমানে আছে নতুনহাট আছে, এদিকে আবার পূর্ব পশ্চিম মেদিনীপুর আছে। এরকম টোটাল 9টা জায়গা থেকে এটা চলছে।
আপনাদের কি এরকম ত্রাণ শিবির কি এখন চালু আছে সব জায়গাতে?
হ্যাঁ, এরকম চালু আছে এবং আজকে স্টার্ট হলো সেটা।
কতজনকে দেওয়া হলো?
টোটাল আজকে মিনিমাম 150 জন মেম্বারকে আমরা ত্রাণ সামগ্রী তুলে দিলাম।
আপনার নাম?
সুব্রত দাস, রিজনাল ম্যানেজার।
কি দায়িত্বে আছেন?
আমি রিজনাল ম্যানেজার পোস্টে আছি। টোটাল 10খানা ব্রাঞ্চ দেখছি আমি বর্তমানে।
আমাদের কোম্পানিটি মুথুট মাইক্রোফিন লিমিটেড। আজকে আপনারা যে উদ্দেশ্যে এসেছেন, উদ্দেশ্য হচ্ছে একটাই, কিছুদিন আগে বন্যা হয়ে গেছিল আমাদের এলাকায়, জল দাঁড়িয়ে গেছিলো, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তো বন্যার জন্য আমরা একটা ত্রাণের ব্যবস্থা করেছি, যাতে কিছু আপনাদেরকে হয়তো হাতে তুলে দিয়ে কিছু সাহায্য করবো, পুরোটা সাহায্য হয়তো করতে পারবো না, কিছু হয়তো সাময়িক সাহায্য করার জন্য একটা চেষ্টা করেছি আমরা। তো সেই চেষ্টার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। তো আপনারা এসেছেন, আমরা খুবই আনন্দিত হয়েছি।
মানুষ কতটা ক্ষয়ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই কারণে আমরা কোম্পানির তরফ থেকে সারা বছর কোনো না কোনো অ্যাক্টিভিটি করে থাকি, তার ভিতরে হচ্ছে বন্যা ত্রাণ, সেটা আপনাদের কিছুটা দিয়ে সাহায্য করবো আজকে আমরা। তাছাড়াও শুধুমাত্র এইখানে নয়, আরও বিগত আমাদের আজকের দিনে দাঁড়িয়ে টোটাল নটা জায়গায় এই ত্রাণ সামগ্রী চলছে। শুধুমাত্র এই বাঁকুড়া ডিস্ট্রিক্টে একটা, হুগলিতে হচ্ছে এটা, হাওড়াতে হচ্ছে, পূর্ব বর্ধমানে হচ্ছে, বর্ধমানে হচ্ছে এবং মেদিনীপুর হচ্ছে, এরকম।
হয়ে গেলে তারপর আপনারা একটু বলুন, তারপর আপনারাই আসবেন। দিদি, আপনারা একটু বসুন না, হয়ে গেলে
তাড়াহুড়ো করলে তাড়াহুড়ো করলে।
মমতা সব আছে তো?